আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সাকুরা পরিবহনের বহরে যুক্ত হওয়া নতুন এক ইউনিট এসি বাস সম্পর্কে। পাশাপাশি এই বাসটির স্পেসিফিকেশন এবং বিস্তারিত সম্পর্কে আলোচনা করব এই নতুন ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। সম্প্রতি বাংলাদেশে হিনো AK1J কিংবা মিৎসুবিশি BM Fuso বাসগুলো আমদানি বন্ধ করা হয়েছে। ফলে অনেক অপারেটরের মালিকরা কিন্তু তাদের বহরগুলোতে জাপানি বাসগুলোর ধারাবাহিকতা অব্যাহত রাখতে পুরান বাসগুলোর দিকে বেশ অগ্রসর হচ্ছে। তেমনি বরিশালের পারিবারিক অপারেটর সাকুরা পরিবহনও কিন্তু তাদের বহরে যুক্ত করেছে এক ইউনিট হিনো AK1J মডেলের এসি বাস। করোনা চলাকালীন 2021 সালে আফতাব অটোমোবাইলস থেকে এই বাসটিকে কিন্তু নির্মাণ করে বের করে নিয়ে আসা হয়। পরবর্তীতে বাসটি যুক্ত হয় সেন্ট মার্টিন পরিবহনের বহরে। এরপর সেখান থেকে সাকুরা পরিবহনের মালিকপক্ষ এই বাসটিকে ক্রয় করে তাদের বহরে যুক্ত করে, যেখানে বর্তমানে এই বাসটিতে জড়ানো হয়েছে সাকুরা পরিবহনের নিজস্ব পেন্ট স্ক্রিনটি। পূর্বে বাসটির ফ্রন্টে এক্স হেডলাইটের ব্যবহার থাকলে কিন্তু বাসটির ফ্রন্টটিকে বর্তমানে হ্যালোজেন এবং এলইডি হেডলাইটে কনভার্ট করা হয়েছে। এছাড়া বাসটিতে কিন্তু বেশি কোনো প্রকার পরিবর্তন আনা হয়নি। বাংলাদেশের পরিবেশ এবং রাস্তার দিক বিবেচনা করলে কিন্তু হিনো AK1J মডেলের বাসগুলো কিন্তু বাংলাদেশের জন্য বেশ পারফেক্ট বাস বললেই চলে। যেখানে বাংলাদেশে অনেক নামি দামি অপারেটর বহরগুলোতে কিন্তু হিনো AK1J মডেলের বাস বর্তমানে চলমান রয়েছে। যেখানে সাকুরা পরিবহন কিন্তু সম্পূর্ণ জাপানি বাস দ্বারা সার্ভিস প্রোভাইড করা একটি অপারেটর। তাদের বহরে রয়েছে প্রায় অর্ধশতেরও বেশি জাপানি হিনো AK1J মডেলের বাস এবং কিছু সংখ্যক মিৎসুবিশি মডেলের নন এসি বাস। বাংলাদেশের অনেক অপারেটরই আছে যারা তাদের বহরে এখন পর্যন্ত কোনো প্রকার ভারতীয় কিংবা অন্য কোনো ব্র্যান্ডের বাস যুক্ত করেনি। তার মধ্যে সাকুরা পরিবহন কিন্তু অন্যতম একটি অপারেটর বললেই চলে। অনেক তো বাসটির বাহিরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসটির ড্যাশবোর্ডে কিন্তু বেশ ভালো মানের কাজ করানো হয়েছে, যেখানে পূর্বে কিন্তু আফতাব অটোমোবাইলস এই বাসটির ড্যাশবোর্ডের কাজ করেছে। এছাড়া বাসটিতে ব্যবহার করা সকল ধরনের লাইটিং কন্ট্রোলারদের সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে। পাশাপাশি যাত্রীদের বিনোদনের কথা চিন্তা করে একটি এলইডি টিভি সেটের ব্যবহার রয়েছে ফ্রন্টে। ইকোনমি ক্লাস ফরমেশন মানে 2x2 ফরমেশনে বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 36টি সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথেই কিন্তু লেগরেস্টের ব্যবহার করা হয়েছে। কিন্তু ভাগ্য খারাপ যে প্রতিটি সিটের লেগরেস্টগুলো কিন্তু লক করে দেওয়া হয়েছে। এছাড়া বাসটির ভেতরে কিন্তু পূর্বেই করানো হয়েছিল হোয়াইট কালার প্রিমিয়াম ডেকোরেশন, পাশাপাশি হোয়াইট কালার লাইটিং ডেকোরেশন, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা কিন্তু আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। কিন্তু আমার মনে হয় বাসটির ভেতরে লাইটিং স্বল্পতা রয়েছে কিছুটা।
বাসটিতে ব্যবহার করা প্রতিটি সিট সম্পর্কে তেমন কিছু আলোচনা করার নেই, কারণ এই সিটগুলো বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। লাইট চকলেট কালারের সিটিং ডেকোরেশন করা হয়েছে বাসগুলোতে। যেহেতু বাসটিতে 36টি সিটের ব্যবহার করা হয়েছে, সো that এই বাসটিতে কিন্তু প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার রয়েছে। পাশাপাশি রয়েছে সিট ও leg rest fold unfold system চাবি, কিন্তু লেগ রেস্টগুলোকে কিন্তু পূর্বে লক করে দেওয়া হয়েছে। এছাড়া প্রতিটি সিটের সাথে রয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি নেক পিলোর ব্যবহার। এছাড়া প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। পাশাপাশি চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। লাইটিং স্বল্পতা থাকার কারণে কিন্তু জিনিসগুলোকে বেশ ভালোভাবে ফুটিয়ে তোলা পসিবল হয়নি। সাকুরা পরিবহনের বহরে যুক্ত হওয়া নতুন এই এসি বাসটি বর্তমানে ঢাকার সায়েদাবাদ থেকে পদ্মা সেতু হয়ে বরিশাল রুটের জন্য নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে ঢাকা থেকে বরিশাল রুটের জন্য জার্নি করার জন্য প্রতি যাত্রীকে ব্যয় করতে হবে প্রতি সিটের জন্য 700 টাকা। সাকুরা পরিবহনের বহরে যুক্ত হওয়া নতুন এই এসি বাসটির কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে আফতাব অটোমোবাইলস এবং নতুন করে পেন্ট স্কিমে কাজ করানোর জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে সাকুরা পরিবহনের নিজস্ব গ্যারেজ। তাদের বহরের নিজস্ব পেন্ট স্কিম হলেও কিন্তু অসাধারণভাবে এই পেন্ট স্কিমটিকে তারা অ্যাপ্লাই করতে পেরেছে এই বাসটিতে। বাংলাদেশের অনেক অপারেটর আছে যারা কিনা তাদের বহরগুলোতে ভারতীয় ব্র্যান্ডের বাসগুলো যুক্ত করে তাদের নাম খারাপ করছে দিন দিন। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই সাকুরা পরিবহন কর্তৃপক্ষকে আমাকে তাদের সাথে ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।